সবাইকে Sumon's Grammar World সুস্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য কোনো ক্লাস করতে আসিনি, আমি এসেছি তাদের জন্য যাদের তিন ডিসেম্বর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা রয়েছে, তাদের জন্য কিছু সাজেশন নিয়ে বা কিভাবে ইংলিশ অংশে ভালো করা যায় বা তিরিশে কিভাবে অন্তত আঠাশ উনত্রিশ পাওয়া যায়, তো তেমন কিছু টিপস নিয়ে। তো আমি আশা করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে আপনাদের সামনের পরীক্ষাটা অনেক ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তো চলুন আসলে আমরা দেখি যে এই যে ইংলিশ অংশ, অর্থাৎ ইংলিশের যে মোট তিরিশ মার্ক থাকে, সেই তিরিশ মার্ক থেকে সেই টপিকসগুলো কি কি, আসলে কোন কোন টপিকসের উপর বেশি কোশ্চেন এসে থাকে। তো আমরা বিগত বছরের খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাগুলোর কিছু প্রশ্ন অ্যানালাইসিস করে বেশ কিছু টপিককে আলাদা করেছি, যেগুলো থেকে দেখা যায় বারংবার প্রশ্ন এসে থাকে। তো তেমন প্রশ্নগুলো আমরা দুটি ভাগে ভাগ করেছি, একটা হলো গ্রামার অংশ এবং অন্যটা হলো ভোকাবুলারি অংশ। তো এই যে গ্রামার অংশ এবং এই ভোকাবুলারি অংশ, এই দুটো অংশ থেকেই কিন্তু আমাদের প্রশ্ন আসার পাশাপাশি আর একটা অংশ থেকে প্রশ্ন আসে, সেটা হলো লিটারেচার। তো এই যে লিটারেচারের অংশ, লিটারেচার অংশ থেকেও কিন্তু আমাদের মিনিমাম পাঁচটা কোশ্চেন আসে। তো যদি এই গ্রামার এবং এই ভোকাবুলারি দুটো অংশে আমরা মার্ক ডিভিশনটা দেখি, তখন দেখা যাবে যে আমাদের এই গ্রামার থেকে প্রায় পনেরো মার্ক এসে থাকে এবং এই যে ভোকাবুলারি এখান থেকে আমাদের দশ মার্ক আসে। তো পনেরো এবং দশ এই দুটো মিলে পঁচিশ, এবং বাকি যে পাঁচ মার্ক, সেই পাঁচ মার্ক সাধারণত আমরা এই লিটারেচার থেকে আসতে দেখে থাকি। তো আমরা এখন দেখব যে আসলে গ্রামারের কোন কোন টপিক থেকে বিশেষ করে এই খাদ্য পরিদর্শক পদের জন্য কোশ্চেন এসে থাকে। তো প্রথমে আমাদের অপশনটা হলো আর্টিকেল। তো আর্টিকেল থেকে আমরা মিনিমাম একটা থেকে দুটো কোশ্চেন পেয়ে থাকি। তো আর্টিকেল অংশটা আমাদের অবশ্যই ভালো করে পড়তে হবে। তো আর্টিকেল অংশ থেকে মার্ক পাওয়া কিন্তু একদম সহজ। তো আপনাদের যে যে বইটাই ফলো করুন না কেন, সেই বই থেকে ভালোভাবে অন্তত এই কয়েকটা দিন আর্টিকেলটা একটু ভালো করে পড়তে হবে। তো দ্বিতীয় অপশন হলো রাইট ফর্ম অফ ভার্ব। তো এই যে রাইট ফর্ম অফ ভার্ব, এটা আমাদের ভালো করে শিখতে হবে। এই রাইট ফর্ম অফ ভার্ব পড়ে আমরা কিন্তু আর যে একটা অংশ আছে বা আর যে একটা টপিক আছে সেটা হলো কারেকশন। এই কারেকশন অংশ কিন্তু আমাদের এই রাইট ফর্ম অফ ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তো এই রাইট ফর্ম অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই দুটো অপশন থেকেই কিন্তু মিলিয়ে এই কারেকশনের কোশ্চেনগুলো করে থাকে। তো তারপর আমাদের যেটা আছে সেন্টেন্স, অর্থাৎ সেন্টেন্সের অংশ কয়টা বা সেন্টেন্সের প্রকারভেদ, অর্থাৎ সেন্টেন্স অর্থগতভাবে পাঁচ প্রকার, সেন্টেন্স গঠনগতভাবে তিন প্রকার। তো এই সেন্টেন্স সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা রাখতে হবে। তো তারপর যে অংশটা সেটা হলো টেন্স। তো আমরা টেন্সকে যদি খেয়াল করি যে শুধু এই খাদ্য পরিদর্শক বা সহকারী খাদ্য পরিদর্শক নয়, যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে টেন্সের উপর কিন্তু আমাদের দু একটা কোশ্চেন এসে থাকে। তো তারপর আমাদের যে অংশটা পড়তে হবে সেটা হলো পার্টস অফ স্পিচ। তো পার্টস অফ স্পিচ অর্থাৎ যে আট প্রকার পার্টস অফ স্পিচ আছে, তো প্রায় আমাদের কিন্তু এই পার্টস অফ স্পিচ শনাক্ত করতে বলে। তো একটা ওয়ার্ড আমাদের দিবে, তো ওয়ার্ড দিয়ে বা কোনো একটা সেন্টেন্সের কোনো একটা ওয়ার্ডের নিচেই আন্ডারলাইন করে আমাদের সেটা পার্টস অফ স্পিচ শনাক্ত করতে বলবে। তো অবশ্যই আমাদের এই পার্টস অফ স্পিচ এটা আমাদের ভালো ধারণা রাখতে হবে। তো তারপর যে অংশটা আসে সেটা হলো Narration. তো আমরা গত উপখাদ্য পরিদর্শক যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাতেও কিন্তু আমরা Narration থেকে একটা কোশ্চেন পেয়েছিলাম। তো যদিও সেই কোশ্চেনটা ভুল ছিল, তো তারপরে Narration থেকে কিন্তু আমাদের সামনে আবার কোশ্চেন আসতে পারে। ও আর আমাদের একটা ব্যাপার মাথায় রাখতে হবে, সেটা হলো যে গত দিনের পরীক্ষাটা ছিল কিন্তু তেরোতম গ্রেডের, তো সামনের দিনের যে পরীক্ষাটা সেই পরীক্ষা কিন্তু ষোলোতম গ্রেডের। তো আমরা এই যে কোশ্চেনটা দেখলাম, কোশ্চেনটা আরও একটু সহজ হতে পারে, যেহেতু এটার সার্কুলারও ছিল কিন্তু এইচএসসি পাশের। তো তারপর যে অপশনটা আছে সেটা হলো Voice change. তো গত উপখাদ্য পরিদর্শক পরীক্ষাতেও কিন্তু আমরা এই Voice change থেকে একটা কোশ্চেন পেয়েছিলাম। তো অবশ্যই Voice change থেকেও আমাদের ভালো একটা ধারণা রাখতে হবে। তো তারপর যেটা আসে ট্রান্সলেশন। তো ট্রান্সলেশন এটা যে কোনো পরীক্ষার জন্যই কিন্তু একটা কমন টপিক। তো আমাদের অবশ্যই এই ট্রান্সলেশন সম্পর্কে কিন্তু একটু ভালোভাবে পড়াশোনা করতে হবে। তো এই ট্রান্সলেশন পড়াশোনা করতে হলে আমাদের যে বিভিন্ন বইগুলো আছে জব সলিউশন রিলেটেড, সেই বইয়ে বিগত সালে বারংবার আসা যে ট্রান্সলেশনগুলো বা ব্যতিক্রমধর্মী যে ট্রান্সলেশনগুলো সেগুলো থেকেই কিন্তু আমাদের বেশি কোশ্চেন করে থাকে। তো অবশ্যই আমরা একটু সচেতনতার সাথে যদি ট্রিক্স করে এই ট্রান্সলেশনগুলো পড়ি ব্যতিক্রমধর্মী, তো অবশ্যই আমরা কমন পাবো। তো তারপর যে অংশটা আসে সেটা হলো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স অর্থাৎ অ্যাফার্মেটিভ টু নেগেটিভ বা নেগেটিভ টু অ্যাফার্মেটিভ বা অ্যাসার্টিভ টু ইম্পারেটিভ। তো তারপরে আমাদের যে অপশনটা আসে সেটা হলো আমাদের কারেকশন। তো কারেকশনটা আমি আগেই বলেছি, বিশেষ করে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং এই যে রাইট ফর্ম অফ ভার্ব, এই দুটো অপশান মিলিয়েই কিন্তু একটা কারেকশনের কোশ্চেন করে থাকে। তো অবশ্যই আমাদের ভালোভাবে এই যে রাইট ফর্ম অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটা আয়ত্ত করতে হবে। তো এই তো গেল আমাদের গ্রামারের অংশ। তো গ্রামার থেকে সাধারণত পনেরোটা কোশ্চেন হয়ে থাকবে এবং আর যে বাকি পনেরোটা কোশ্চেন, তার যে দশটা কোশ্চেন সেটা কিন্তু আমাদের এই ভোকাবুলারি অংশ থেকে আসে। এখন এই ভোকাবুলারি অংশ আসলে কোন কোন টপিকের সমন্বয়ে সেটা আমরা একটু দেখি। তো প্রথমেই হলো আমাদের সিনোনিম, দ্বিতীয় অ্যান্টোনিম। তো যে কোনো পরীক্ষাতে কিন্তু আপনি এই সিনোনিম এবং অ্যান্টোনিমের উপরে কোশ্চেন পেয়ে থাকবেন দুই চারটে। তো আমাদের এখানে সিনোনিম এবং অ্যান্টোনিমের জন্য আমার সাজেশন থাকবে যে এ যাবৎকাল আপনি যে বই ফলো করুন না কেন, আপনার যে সিনোনিম এবং অ্যান্টোনিম পড়া আছে তো সেই পড়াগুলোকেই বারবার রিভিশন দিতে হবে। নতুন করে কোনো সিনোনিম এবং অ্যান্টোনিম পড়লে কিন্তু সেটা এই অল্প দিনে মাথায় রাখা সম্ভব না। তো তার জন্য আমি আপনাদের এই সিনোনিম এবং অ্যান্টোনিমের জন্য একটা কথাই বলবো, একটা সাজেশন থাকবে, সেটা হলো আপনাদের বিগত যে নিয়োগ পরীক্ষার কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলোতে আসা সিনোনিম অ্যান্টোনিমগুলো বেশি বেশি পড়তে হবে। তো আর এই যে কোনো একটা কোশ্চেনে সিনোনিম এবং অ্যান্টোনিম নির্বাচন করা বা সঠিক উত্তর বের করার যে একটা পন্থা, সেটা হলো যদি কোনো একটা নাউনের সিনোনিম বের করতে বলে তখন কিন্তু সেই সিনোনিমটা নাউনই হবে। তো আমরা যদি কোনো একটা অপশনে বা দেখি যে চারটা ওয়ার্ড দেওয়া আছে এবং সেখান থেকে তিনটা ওয়ার্ডই কিন্তু অন্য পার্টস অফ স্পিচ, তখন কিন্তু আমাদের সেটা অর্থ না জানলেও শনাক্ত করা সহজ হয়ে যাবে। তো এই যে অ্যান্টোনিম, অ্যান্টোনিমের বেলায়ও কিন্তু একই জিনিস, যদি কোনো একটা অ্যাজেক্টিভের অ্যান্টোনিম বের করতে বলে তখন সেই অ্যান্টোনিমটাও কিন্তু অ্যাজেক্টিভ হবে। তার মানে সিনোনিম এবং অ্যান্টোনিম এই দুটো ক্ষেত্রেই দেখা যায় যে যে পার্টস অফ স্পিচের বেজ ওয়ার্ড দেওয়া থাকবে বা যে ওয়ার্ডটার দেওয়া থাকবে সেই ওয়ার্ডটার সিনোনিম বা অ্যান্টোনিম যাই বের করতে বলুক না কেন সেটা কিন্তু সেই পার্টস অফ স্পিচেই হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো তারপরে আমাদের যে অপশনটা আছে সেটা হলো ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। তো এই ইডিয়মস অ্যান্ড ফ্রেজ এটা কিন্তু আমরা গত পরীক্ষাতেও দেখেছি, এখান থেকে প্রায় তিনটা কোশ্চেন দিয়েছে। তো এই ইডিয়ম অ্যান্ড ফ্রেজের জন্য আপনাদের সবথেকে ভালো হবে যে আপনারা বিগত সালের কোশ্চেনগুলো সলভ করবেন এবং আপনারা যে যে বই ফলো করুন না কেন সেখান থেকে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ যে অংশটা সেই অংশটা মোটামুটি একটা ভালো ধারণা রাখতে হবে। তো তারপর আমাদের যে অংশ থেকে কোশ্চেন করে থাকে সেটা হলো প্রিপোজিশন বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো যদি প্রিপোজিশন সিম্পল প্রিপোজিশন দিয়ে থাকে তো সেটাও আপনাদের জন্য সহজ হবে, কিন্তু যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেয় তবে সেটা কিন্তু একটু কঠিন হবে। তো তার জন্য আপনারা নাইন টেনের যে অ্যাডভান্স বই আছে সেই অ্যাডভান্স বইয়ের যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো দেওয়া আছে তো সেগুলো আপনারা মুখস্থ করে ফেলতে পারেন। তো তারপর আমাদের যে আর একটা অপশান আসে সেটা হলো পরিভাষা। তো পরিভাষাটা যদিও আপনার বাংলা অংশের, তো তারপরেও আমরা মাঝে মাঝে দেখি যে ইংলিশ কোশ্চেনের মধ্যেও কিন্তু এই পরিভাষা থাকতে পারে। যেমন আমাদের বিগত খাদ্য পরিদর্শক বা উপখাদ্য পরিদর্শকের যে পরীক্ষাটা ছিল সেখানে কিন্তু আমরা প্রায় দেখেছি এই পরিভাষা থেকেই প্রায় চারটা কোশ্চেন হয়েছে। তো অবশ্যই আমাদের এই অংশটা ভালো করে পড়তে হবে। এখন এই তো গেল আমাদের পনেরো দশ পঁচিশ, তো বাকি আমাদের যে পাঁচ মার্ক থাকে সেই পাঁচ মার্ক কিন্তু আমাদের লিটারেচার থেকে আসবে। এখন লিটারেচার তো একটা বৃহৎ ব্যাপার, এত লিটারেচার আমরা কিভাবে পড়বো বা এই আমাদের হাতে সময়ও তো কম। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি যে বারংবার যে লিটারেচার থেকে কোশ্চেন হয়ে থাকে বা আমরা যে বিগত সালের bcs এর যে প্রিলিমিনারি কোশ্চেন আছে তো সেই অংশ থেকে কিন্তু যে লিটারেচারগুলো বারবার আসে সেই লিটারেচারগুলো থেকে কিন্তু আমরা পড়ে নিতে পারি। তো তারপরেও আমি ইংলিশ লিটারেচার থেকে কয়েকজন রাইটারকে শনাক্ত করেছি। আমরা দেখি যে বিভিন্ন পরীক্ষাগুলোতে ঘুরে ফিরে কিন্তু এই নির্দিষ্ট কিছু রাইটারের উপর থেকেই কোশ্চেন করে থাকে। তো এক নম্বরে আমাদের হলো শেক্সপিয়ার। তো শেক্সপিয়ার একজন বিখ্যাত ড্রামাটিস্ট, বিশেষ করে তার কিন্তু ট্র্যাজেডি এবং কমেডি বা হিস্ট্রিক্যাল যে ড্রামাগুলো সেখান থেকেই বেশি কোশ্চেন করে থাকে। তো আমরা অবশ্যই শেক্সপিয়ারের যত রাইটিং আছে মোটামুটি আয়ত্ত করার চেষ্টা করব। দুই নম্বরে যিনি আছেন তিনি হলেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একজন রোমান্টিক যুগে রোমান্টিক যুগের সবথেকে জনপ্রিয় কবি এবং রোমান্টিক যুগটা শুরু হয় কিন্তু যে সতেরোশো আটানব্বই সালে। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থও আমাদের গুরুত্বপূর্ণ একজন কবি যার উপর আমাদের কোশ্চেন হয়ে থাকে। তো তারপর আসে আমাদের জন কিটস। তো জন কিটসের পরে আসে তারই বন্ধু পিবি শেলি বা পার্সি বিশি শেলি। তো তারপর আমাদের আর একজন রোমান্টিক যুগের কবি আছেন, তিনি হলেন উইলিয়াম ব্লেক, যিনি একই সাথে একজন এক কবি এবং একজন পেইন্টার ছিলেন। তো তার রচনাগুলো আমাদের পড়ে ফেলতে হবে। তারপর আমাদের আসে জোনাথন সুইফট, যে জোনাথন সুইফটকে ইংলিশ সাহিত্যের সবথেকে জনপ্রিয় একজন স্যাটায়ারিস্ট বা ব্যঙ্গ লেখক হিসেবে বিবেচনা করা হয়। তো অবশ্যই জোনাথন সুইফটের উপর আমাদের পড়তে হবে। তো তারপর আমাদের আর একজন বিখ্যাত কবি আছেন যিনি হলেন আলেকজান্ডার পোপ। তো এই যে আলেকজান্ডার পোপ থেকে গত পরীক্ষাতেও কিন্তু আমাদের কোশ্চেন এসেছিল, তার একটা বিখ্যাত উক্তি ছিল "A little learning is a dangerous thing." তো এই কোশ্চেনটা কিন্তু এসেছিল। তো অবশ্যই এই আলেকজান্ডার পোপের উপরও আমাদের পড়তে হবে। তো তারপরে আমাদের আধুনিক যুগের কয়েকজন বিখ্যাত কবি আছেন, যে কোশ্চেন যদি ইংলিশ লিটারেচার থেকে এসে থাকে বা আধুনিক যুগ থেকে, তো অবশ্যই এদের রাইটিংগুলো আমাদের পড়তে হবে। তো এক নম্বরই হলো ডাব্লিউ বি ইয়েটস এবং দ্বিতীয় টি এস এলিয়ট এবং আধুনিক ইংলিশ লিটারেচারের জনক বলে যাকে বিবেচনা করা হয় তিনি হলেন জিবি শ। তো এই জর্জ বার্নার্ড শ ইনার উপরেও কিন্তু আমাদের পড়াশুনো করতে হবে। তো তারপরে আমরা দেখি যে ও হেনরি বা ও হেনরি ইনি একজন আমেরিকান রাইটার, ওনার অন্য নাম কিন্তু উইলিয়াম সিডনি পোর্টার। তো গত পরীক্ষাতেও কিন্তু আমাদের ওনার একটা স্টোরি থেকে কোশ্চেন আসছে। তো সেই স্টোরিটা স্টোরির নামটা ছিল The Gift of the Magi. তো এই ছিল মূলত আমাদের ইংলিশ লিটারেচার, english grammar এবং ভোকাবুলারি থেকে মিশ্রিত তিরিশ মার্ক। তো এই অল্প সময়ে আপনারা যদি অন্তত এই বিষয়গুলো একটু পড়াশুনো করতে পারেন এবং সাথে সাথে আপনাদের জব সলিউশনগুলো সলভ করতে পারেন, তো আমি আশা রাখছি অবশ্যই অবশ্যই আপনাদের আপনাদের পরীক্ষা ভালো হবে। তো এবং আমি এই যে টপিকগুলো আপনাদের সাথে আলোচনা করলাম, এই প্রত্যেকটা টপিকের কিন্তু সহজবোধ্য কিছু ভিডিও আমার চ্যানেলে তৈরি করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, আপনাদের পরীক্ষা অনেক ভালো হোক, ভালো থাকবেন।